আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, টিকটকাররা এইচএসসি খাতা দেখছে এবং এইচএসসি 2025 খাতা নিয়ে নতুন আপডেট আমি আজকে জানাবো। দেখো, টিকটকাররা কি খাতা দেখছে, টিকটকাররা খাতা দেখছে কিনা, শিক্ষকরা কি বলছে, মূলত এই দুইটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। দেখো, এই যে এই খাতাগুলো তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছো এবং অনেক শিক্ষার্থী কিন্তু মানে সে অনুযায়ী ভালো রেজাল্ট করবে, অনেকেই খারাপ রেজাল্ট করবে। এখন শিক্ষকরা যখন খাতা দেখবে তখন কিন্তু সেখানে ভালোভাবে মূল্যায়ন করা হবে। একজন শিক্ষক 200 থেকে 250 খাতা দেখে, বা অনেক শিক্ষক 300 খাতাও দেখে। বাংলার ক্ষেত্রে অনেক শিক্ষক 300 খাতাও দেখে। তো সেই সকল শিক্ষক যখন টিকটকার দিয়ে খাতা দেখাবে, সে ভাববে হয়তো বা আমার সহজ হচ্ছে, আমার কঠিন হচ্ছে না, আমি খাতা না দেখলেও আমি টাকা পাবো, না দেখলেও টাকা পাবো। এটা বোর্ড কর্তৃপক্ষ ঠিক মতো দেখবে না, তাদেরকে দিয়ে দেখাইলে কি সমস্যা হবে। এসএসসি 2025 সালেও তো টিকটকাররা দিয়ে খাতা দেখাইছে, আমি কেন এইচএসসি 2026 বা 25 সালের খাতাগুলো টিকটকাররা দিয়ে দেখাইতে পারবো না? এমন প্রশ্ন কিন্তু হাজারো শিক্ষার্থীর, এবং বলতেছে নাকি টিকটকাররা খাতা দেখছে। দেখো, দেখতেছে কিনা এটা আমরা সঠিক জানি না, তবে যদি টিকটকাররা খাতা দেখে তবে তোমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বড় ধরনের সমস্যা হয়ে যাবে। এসএসসি টিকটকার দিয়ে খাতা দেখাইছে, যার কারণে 68% শিক্ষার্থী কিন্তু তারা পাশ করেছে, না হলে কিন্তু আরো বেশি পাশ করতো। এখন সবাই যে টিকটকার দিয়ে খাতা দেখায় এমনটা নয়, কিছু কিছু শিক্ষক গুণে এরকম আছে। দেখো, এসএসসি তে টিকটকার দিয়ে খাতা দেখাইছে, এইটা যদি শিক্ষা বোর্ড কোনো পদক্ষেপ নিত, তাদের শাস্তি দিত, তাহলে এইচএসসি 2025 সালের ক্ষেত্রে তারা কিন্তু টিকটকার দিয়ে খাতা দেখাইতে পারতো না বা পারবে না, এমনটাই কিন্তু অনেকেই বলতেছে, প্রসঙ্গ আছে। তবে শিক্ষকরা বলছে যে আমরা এই সম্পর্কে কোনো নোটিশ পাই নাই বা কোনো ভাইরাল ভিডিও দেখতে পারি নাই যে টিকটকার দিয়ে খাতা দেখাইতেছে। তবে যদি দেখানো হয় সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা বোর্ড এবার কোনো পদক্ষেপ নিবে এবং সেই অনুযায়ী তারা ভালো একটা পদক্ষেপ নিবে। আর যদি টিকটকার দেয়া খাতা দেখায়, শিক্ষকেরা বলেছে সেখানে ভালো মূল্যায়ন হবে না। কেমন ভালো মূল্যায়ন হবে না? একটা শিক্ষার্থী যখন পরীক্ষা দেয় সে অবশ্যই ভালো বা মন্দ যে কোনো একটা পরীক্ষা দেয়। সে যদি দেখা গেল যে 70 মার্কের পরীক্ষা, সিকিউ যে অংশটা এটা 70 মার্কের পরীক্ষা, এখানে যদি 23 না পায় তাহলে কিন্তু তাকে পাশ দেওয়া হয় না। এখন শিক্ষক যখন দেখবে যে একটা শিক্ষার্থী 21 পাইছে, 22 পাইছে, তাকে কিন্তু 23 বা 24 দিয়ে তাকে কিন্তু পাশ দেওয়া হবে। এটা কিন্তু শিক্ষকেরা করে। অনেক সহৃদয়বান শিক্ষক আছে তারা কিন্তু এমনটা দেয়। আর যখনই টিকটকাররা এই খাতাগুলো দেখবে তারা কিন্তু এটা বিবেচনা করবে না, আর এটাও বিবেচনা করবে না যে এটা প্লাসের শিক্ষার্থী না আনপ্লাসের শিক্ষার্থী। শিক্ষকরা কিন্তু এটা বুঝতে পারে যে এটা প্লাসের শিক্ষার্থী। যখনই সে 53, 54, 55 নাম্বার পায় 70 মার্কের মধ্যে, তখনই সে ধারণা করতে পারে এই শিক্ষার্থীকে 100% আমার ভালো মার্ক দিতে হবে এবং 1 বা 2 নাম্বার যদি কমও পায় তাকে সে যেন এ প্লাস পায়, এ প্লাস করতে পারে, সেই পদক্ষেপ কিন্তু শিক্ষকের। যদি টিকটকাররা দেখে তাইলে কিন্তু এই পদক্ষেপটা হয় না। তো দেখো, যেহেতু এসএসসি তে দেখেছে, এইচএসসি তে দেখার সম্ভাবনা নাই, যদি দেখে থাকে সেক্ষেত্রে অবশ্যই শিক্ষা বোর্ড পদক্ষেপ নেবে। আর টিকটকাররা দেখেছে, বোর্ড কি বলে নাই, ব্যবস্থা নেয় নাই? অবশ্যই নেয় নাই। যদি নিয়ে থাকতো তাহলে কিন্তু এই টিকটকাররা এইচএসসি খাতা দেখার সাহস পেত না। এখন অনেকেই আমাকে প্রশ্ন করেছে যে যদি টিকটকাররা খাতা দেখে আমরা কি এ প্লাস পাবো? এ প্লাসের যে শিক্ষার্থী আছে তারা বলছে, দেখো তোমরা পাবা কিনা এটা সম্পূর্ণ ওই শিক্ষকের উপর ডিপেন্ড করবে। শিক্ষক যদি ভালো হয় সেক্ষেত্রে সে খাতাগুলো দেখবে, আর শিক্ষক যদি খারাপ হয় সেক্ষেত্রে ওই যে টিকটকাররা দিয়ে খাতা দেখাবে। তো এখানে আর একটা নতুন আপডেট, সেটা হচ্ছে আইসিটি অনেকেরই খারাপ হয়েছে, অনেকেই খারাপ দিয়েছো। এই আইসিটি যে অ্যাভেলেবেল খারাপ দিয়েছো সেক্ষেত্রে কি হবে? শিক্ষা বোর্ড কি আইসিটি নম্বরটা বাড়িয়ে দিবে? না, কখনোই নাম্বার বাড়িয়ে দিবে না। শিক্ষা উপদেষ্টা বলেছে যে আমরা কখনোই খয়রাতি নাম্বার দেব না, সিকিউ বা এমসিকিউ হোক, সেখানে তো খয়রাতি নাম্বার অপশনই নাই। কোনটার মধ্যে অপশন নাই? সিকিউ অংশে অপশন আছে, কিন্তু এমসিকিউ অংশ বোর্ড কর্তৃপক্ষ দেখে, সিকিউ অংশ শিক্ষকেরা দেখে। তারা বলেছে আমরা 1 বা 2 নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারবো, কিন্তু এমসিকিউ অংশে কখনোই তাদের 1 বা 2 নাম্বার বাড়িয়ে দেওয়া সম্ভব হবে না। বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউ তে ফেল করে আইসিটির ক্ষেত্রে। তো তারা দেখা যাক আসলে কি হয়। আর গ্রেস মার্ক পাবে কিনা, অনেক শিক্ষক বলেছে আমরা গ্রেস মার্ক দেওয়ার চেষ্টা করব এবং সে অনুযায়ী শিক্ষার্থীরা অবশ্যই গ্রেস মার্ক পাবে। অনেক শিক্ষার্থী পাশ করবে, অনেক শিক্ষার্থী ফেল করবে, তবে বেশিরভাগ শিক্ষার্থী পাশ করবে। প্রতি বছর যেরকম পাশ করে এই বছরও তার ব্যতিক্রম হবে না। আসলেই দেখা যাক কি করে তারা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।